বুফে কি কি আইটেমের খাবার আছে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আমি মাছের আইটেমগুলো শেয়ার করব, মাছ, শামুক, তারপরে এক এক করে আমি সব শেয়ার করব। এগুলো হলো মাছ, চিংড়ি মাছ, তারপরে শামুক, বিভিন্ন রকমের মাছ কত সুন্দর করে সাজিয়েছে এবং যত খাইতে পারে মানে কোনো না নেই। রেট কত সেটাও আমি শেয়ার করব। এগুলো হলো গোস্ত, যেটা আমরা সচরাচর সবাই বলে মাংস, তবে মাংস বলা ঠিক না। যাই হোক, এক একটা এক এক নাম, ইন্ত্রাকোত, রোমিস্টিক, বাবেদ, পপিলে,
Entrecôte.
অন্তর্কোত, তারপরে আনিও, পুলে, যাই হোক এক একটা এক এক নাম। তারপরে এখানে আমিও ভিডিও করতেছি। এ হলো আমাদের ম্যানেজার, আমাকে বলতেছে যেটা আমি ভালোভাবে বলতে পারিনি। কাঁকড়া জাতীয়, চিংড়ি মাছ, শামুক, এখানে যা খাইতে পারে, মানে আপনি যা খাবেন সব কিন্তু একই রেট, না নেই যে কোনটা খাইতে পারবেন কোনটা খাইতে পারবেন না, সেখানে কোনো না নেই। আপনি যা ইচ্ছে, আপনার যা ইচ্ছে আপনি খাইতে পারবেন, যে এটা খাওয়া মানা, মানে এই রেস্টুরেন্টে যত কিছু আছে আপনি খাবেন, রেস্টুরেন্টে আসবেন খাবেন, একই রেট, যত খাইতে পারেন। এ হলো সালাদ, বিভিন্ন রকমের চিকেন, শুয়োর, গরু, এই জিনিসগুলো দিয়ে সালাদ তৈরি করা হয়। এগুলো হলো সালাদ, এক একটা সালাদের এক এক নাম। তারপরে এই সাইডেও সালাদ আছে, এখানেও বিভিন্ন রকমের সালাদ, পাস্তা, তারপরে মাছের সালাদ, আলুর সালাদ, অনেক আইটেম। তো মাইস, এই সাইডে আছে মাছ, তারপরে এই সাইডেও আছে। যাই হোক, আমি আপনাদেরকে ওই সাইডে নিয়ে যাই। এই সাইডে হলো বিনি, বাজাপোড়া, নিম পুলে, তারপরে বিনি খোবেদ, শামুক, ফিত, পুলে, এলদা পুলে বলা হয়। এখানে আছে অনেকগুলো বিনি। তারপরে এই সাইডে সমোসা। যাই হোক, এক একটার এক এক নাম, আমি যদি বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। এখানে কিন্তু নাম আছে, কোন জিনিসটার কোন নাম।
এই সাইডে আছে আবার অনেক রকমের এই জিনিস। এখানে হলো মোমো, তারপরে আলুর বিরিয়ানি, মাশরুম, আলু। এই সাইডে আছে জাম্বো, শুয়োরের মাংস, গরুর হাড্ডি, নলা, তারপরে গরুর গোস, হাঁসের গোস, পুলে। এটা হলো মাছ। এছাড়া আছে গাম্বাস, যেটা বড় চিংড়ি মাছ, মাছ, শামুক, সালমন মাছ, ব্যাঙ, শামুক। তারপরে এই সাইডে বিভিন্ন রকমের কেক, বিস্কিট। এই সাইডে অনেক ফল, তারপরে এই সাইডে অনেক কেক আছে, বিস্কিট আছে। এই সাইডে অনেকগুলো ফল, তরমুজ, ড্রাগন ফল, স্ট্রবেরি, বিভিন্ন রকমের ফল। এই সাইডে আছে চকলেট জাতীয়। এই বক্সে হলো আইসক্রিম, ফ্রিজে আইসক্রিম। মূলত কথা হলো যে এখানে একটা কাস্টমার রেস্টুরেন্টে আসবে, এই যতগুলো আইটেম আমি শেয়ার করছি ভরপুর পেট ভরে খাবে। রাত্রে হলো 24 টাকা, আর সকালে হলো মানে দুপুরের খাবার হলো 16 টাকা। আমি সুশির এখানে চলে আসলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।